দেখুন আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকের এর নেতৃত্ব যারা আছে জেলা লেভেলে যারা নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক আলোচনা কারণ সামনে রেখে আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব কিভাবে করব তার একটা আলোচনা সভা এখানে এবং সংগঠন কোন জায়গায় দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে তার একটা আহ বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক সভা দেখো রাজনৈতিক গন্ডগোল শাসক দল চাইছে লাগিয়ে রাখার চেষ্টা করছে আর যে খুন কটা এই ভাঙর ডিভিশন হওয়ার পরে ক্যালকাটা পুলিশের যে কটা খুন হয়েছে একটা কিন্তু রাজনৈতিক খুন নয় মার্ডার হয়েছে ঠিক কথা পুকুরে ডুবে মারা গিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা চন্দনেশ্বরের দিকে যে স্বামী এবং স্ত্রী ফ্যামিলি যেভাবে মার্ডার হলো তারা এখনো পর্যন্ত কিনারা করতে পারছে না এই কিনারা না করতে পারার কারণ আছে আমি আমি তো বলেছিলাম আর আজকেও বলছি ওখানে যে তৃণমূলের নেতারা আছে ওখানে ব্লকে যে নেতৃত্ব আছে তার ছেলে বুলেদেরকে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসাবাদ করলে এই খুনের অনেকটা কিনারা হয়ে যেতে পারে কিন্তু পুলিশ এর সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে থাকার ফলে জিজ্ঞাসাবাদ করছেন করছেন। ভূমিতে বেশি হচ্ছে কি বলবেন কিভাবে রাজ্যে অন্যায় সংগঠিত হচ্ছে এবং যারা দুষ্কৃতি কিভাবে তারা এত সাহস পাচ্ছে বুঝা যাচ্ছে কদিন আগে দেখলেন একটা ছেলে কাকে গুলি করেছে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে বুক ফুলিয়ে বলছে আমি তৃণমূল করি এবার তার অভাব অভিযোগ কি আছে সেটা তদন্ত সাপেক্ষ কিন্তু কিভাবে আমি তৃণমূল করি মানে বুঝিয়ে দিচ্ছে যে আমি তৃণমূল করলে সাত খুন মাপ এই জন্য এই দৌড়াত্ম বেড়ে যাচ্ছে গতকাল রাত্রে আপনি বলুন না একটা কলকাতার বুকে কলকাতার বুকে একটা কাউন্সিলারকে হত্যা হয়ে যেত মানে ওর ভাগ্য ভালো ওর আয়ু ছিল বলে টিগারটা টিপার বড় আপনার বন্দুক থেকে গুলি বার হয়নি মানে কোন আমরা সেফেস্ট সিটি বলা হচ্ছে অনেক কথা বলা হচ্ছে কলকাতাতে কেন এই অন্যায়গুলো হচ্ছে খোঁজ নিলে দেখা যাবে এই সমস্ত অন্যায়ের পিছনে তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো লেভেলে নেতারা জড়িয়ে আছে ফলেই তারা দুষ্কৃতি মানসিকতা নিয়ে মানসিকতা নিয়ে চলছে তারা দেখছে যে কিছু হলি তাদের দাদা নেতা আছে তারা মাছিয়ে নেবে ফলে তারা এই অন্যায়টা ডে বাই ডে বেড়ে যাচ্ছে একটা সময় ছিল বিরোধীদের ওপরে আক্রমণ বন্দুক ধরা তারপরে আসলে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষদের উপরে বন্দুক ধরা এখন সেটা পার করে তৃণমূল তৃণমূলের দলে নেতাদের বিরুদ্ধে বন্দুক ধরছে সে বক্ত বলতে পারেন কামারা আপনার পানিহাটি পৌরসভার ওখানে বলতে পারেন আর গত রাত্রে কলকাতাতে গত রাত্রে তো যে কাউন্সিলর তো নিজেই বলে ফেললেন একশো সাত বা একশো আটের কেউ করতে পারে এটা তাকে জিজ্ঞাসা করলে হয়তো আরো খুলে বলতে পারবে যে কার উপরে সন্দেহ হচ্ছে দেখুন যে তিনি যাদের দিকে দিচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেস বাইরের কেউ আপনি আপনাদের বলি গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা তৃণমূলের একটা অন্য একটা গোষ্ঠীর অফিসে আগুনকে লাগিয়ে দিয়েছিল অবশ্যই আগুন লাগানো নিন্দা জানাচ্ছি নিশ্চিত ভাবে ওখানে কালকাটা পুলিশের সিসিটিভি আছে ওটা মার্কেটের সিসিটিভি আছে দেখলে পাওয়া যাবে কিন্তু খোঁজ দেন ওটা এখন কি আই এর নামে দোষ চাপাতে চাইছে এরা একে অপরে অন্য গোষ্ঠী রবিবাজি করবে মারামারি করবে আর আমাদেরকে দোষ চাপিয়ে দিতে চাইছে আমি আবারও ফিরে আসছি যে কথা বলছেন যে এই গুলি বন্দুক বোম এই দৌরত্ব এগুলো যারা সমাজ বিরোধী ম্যাক্সিমাম যেটা আছে তৃণমূলের ছত্র ছায় আছে ফলে পুলিশ এদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারছে না যদি ছত্র ছায় না থাকতো পুলিশকে যদি ফিরিয়ে খেলতে দেয় এগুলো ওভার নাইট ফিফটি পার্সেন্ট ওয়েস্টবেঙ্গলে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখি আমাদের রাজ্যের পুলিশ যদিও রাজ্যে পুলিশে প্রায় পনেরো লক্ষ শূন্য পদ আছে তারপরেও এই সরি দেড় লক্ষ শূন্য পদ আছে তারপরেও আমাদের পুলিশ এগুলো পারবে কিন্তু রাজনীতিকরণের ফলে এগুলো বেড়ে যাচ্ছে তো সেখানে দাঁড়িয়ে গত দু হাজার বিধানসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে লোকসভা নির্বাচনের ফলাফলে আপনারা কতদূর এগিয়েছেন বা কি হচ্ছে এখন তারই তথ্য নেওয়া চলছে বুধভিত্তিক আমরা একুশে যে গুটে কোন জায়গায় ছিলাম চব্বিশে ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ দু সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব মুর্শিদাবাদে এই বাইশটা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করবো না করবো সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা চলছে দেখুন আমি বারবার বলে আসছি যেদিনকে খবর প্রথম মাল্লারটা হয়েছিল যে পড়ুয়ারদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে তখনও কিন্তু খুঁজে বার হয়নি কারা দোষ করেছে সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিয়ে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে আস্তে আস্তে দেখছেন কিভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতা ছেলে নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে বোঝাই যাচ্ছে এগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি বিধবা ভাতা বার্ধক্য ভাতা আবাস যোজনা কোন জায়গায় বাকি আছে এর বাচ্চাদের মিড ডে মিল আগে হতো এখন চাল চলে গিয়েছে এখন ট্যাবে চলে আসছে এরা দুর্নীতি করে এই দলটা চলছে আর এদের এদের দলের সর্বোচ্চ নেত্রী যারা আছে বা নেতা যারা আছেন কঠোর ব্যবস্থা নিচ্ছে না আবাস যোজনা নিয়ে কি বলছে এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে আরে যা বাদ উঠলো কার কিভাবে কারা তুললো সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল হয়েছে শুরু করেছে না যা নেতাদের নেতারা পঞ্চাশ হাজার টাকা খেয়ে তুললো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে কিছুই করছে না জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে এগুলো তো দুর্নীতি হয়েছে এগুলো সবসময় আড়াল করার চেষ্টা করছে এই ট্যাবের যে দুর্নীতি বলছেন তত দিন যাবে আরো দুর্নীতি বহির প্রকাশ পাবে

ক্যাটাগরির যেগুলো বেড গুলো আছে দশটা পনেরোটা কুড়িটা আছে ম্যাক্সিমাম পেশেন্ট আশি লক্ষ মানুষ প্রায় বসবাস করে পেশেন্টের অনেক চাপ ফলে দালাল্লা কি করে তো সময় এইটা কাজে লাগিয়ে দেয় একটা দুর্নীতি আর একটা হচ্ছে যেটা অর্থের বিনিময়ে বলছেন এগুলো তৃণমূলের রন্ধে রন্ধে ঢুকে গিয়েছে তৃণমূল কংগ্রেস যদি মনে করে তাদের সুপ্রিমো যদি মনে করে যে দুর্নীতি মুক্ত করব আমি বলবো সর্বপ্রথম কাজ হবে যারা সাথে দুর্নীতির গন্ধ আছে তাদেরকে দল থেকে বার করো এবং আইনত ব্যবস্থা গ্রহণ করো তাহলে জানবে এরা দুর্নীতিমুক্ত চাইছে আর একটা দুর্নীতিমুক্ত জায়গা হচ্ছে যে এক্সাম গুলো হচ্ছে বিভিন্ন ওয়ে মার্কশিট দিয়ে এক্সাম দেওয়ার পরে দুর্নীতি হয়ে যাচ্ছে আমি রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব রাখবো ওয়ে মার্কশিটের কপিটা ইন্টারনেটে আপলোড করা হোক যতজন পরীক্ষার্থী হবে সবাই ওয়ে মার্কশিটের কপি ইন্টারনেটে আপলোড থাকবে আমি আরো এই ভাই দেখতে পাবে অ্যাডভোকেট আমি দেখতে পাবো যে কেউ যে কোনো দেখতে পারবে আর একটা হচ্ছে যেটা হচ্ছে ভাইবার যখন হবে সেটা ভিডিওগ্রাফি হোক মানে যেকোনো কোনো মানুষ চ্যালেঞ্জ করলে যে ভাই আমি কি বলেছি আর আমার পরিবর্তে অন্যজন র্যাঙ্কে এসেছে ওরটা কি চ্যালেঞ্জ করলে যেন দেখতে পাওয়া যায় এই যদি স্বচ্ছতা আনতে পারে এই যদি সিস্টেমগুলো আনতে পারে তাহলে নিয়োগের দুর্নীতি হবে না স্বচ্ছভাবে নিয়োগ হবে আর অন্যথায় ওই ধরনের এই বাবুর মতো পার্থবাবুর মতো আর যারা আছে তাদের জেলে কখনো জেলের ভাত খাবে তো কখনো বাইরে ভাত খাবে এই চলতে থাকবে যেহেতু মুর্শিদাবাদ শঙ্কা লঘুদের এলাকা সেই ক্ষেত্রে মুসলিমরা বেশিরভাগ তৃণমূল সংগঠনের সাথে জড়িত বা সেই ক্ষেত্রে আপনাদের সংগঠন কতটা এগিয়ে নিয়ে যাবে বাকি হবে কি চিন্তা ভাবনা দুটো কথা বলবো মুর্শিদাবাদের মুসলিমরা সংখ্যালঘু মুসলিমরা এই জেলাতে সংখ্যা করুক এখানকার সংখ্যালঘু মানে সংখ্যালঘু তথা জেলার সংখ্যাগুলোদের দায়িত্ব হবে এখানকার যারা সংখ্যালঘু তাদেরকে আরো নিরাপত্তা দিয়ে রাখা এটা নয় যে থার্টি পার্সেন্ট বলে মেরে কোথায় কোন নদীতে কেটে দিয়ে দেবো এই যে চরম অন্যায় কথা বলেছে মমতা ব্যানার্জির উচিত ছিল এর বিরুদ্ধে এফআইআর করে একে জেলের মধ্যে রাখা কিন্তু এটা রাখবে না কারণ এটাকে যদি জেলে রাখে তাহলে তো আর বিজেপিকে সুবিধা করতে পারবে না হোমেন কমিশন এক কথা বললেন তার জবাবে আবার মিটিন চক্রবর্তী একটা কথা বলছে তাহলে বাইনারি পলিটিক্সটা হবে কি করে সেই নিয়ে বলতে থাকবে এদেরকে আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি ব্যাপারটা হচ্ছে আর যেটা বললেন যে সংখ্যালঘুরা মমতা তৃণমূলে আছে এটা সম্পূর্ণ ভুল কথা কিছু সংখ্যক মানুষ আছে তৃণমূলের সাথে আছে হেভি সংখ্যক মানুষ তৃণ অল্টারনেটিভ এ স্ট্রং অল্টারনেটিভ পাচ্ছে না ফলে তারা তৃণমূলকে ছাড়তে পারছে না ভোটটা শুধু তৃণমূলকে দিচ্ছে আর মিটিং মিছিল বলছেন একে ধমকে চমকে নিয়ে যাচ্ছে টোটোওয়ালা অটোওয়ালা যদি না মিটিং এ যায় টোটো অটো স্ট্যান্ডে বন্ধ করে দেবে কলকারখানায় কাজ করে মাঠে ঘাটে কাজ করে যদি না মিটিং এ যায় বন্ধ করে দেবে এর ফলে মিটিং এ ভিড় করাচ্ছে যখনই স্ট্রং অল্টারনেটিভ পেয়ে যাবে এটা দেখবে এদেরকে প্রত্যাখ্যান করবে আর সেই ভয় তৃণমূল কংগ্রেস দেখবেন সব থেকে বেশি আক্রমণ আইসেফ কে করছে কারণ স্ট্রং অল্টারনেটিভ হয়ে উঠছে বলে আক্রমণ আমাদের প্রতি হচ্ছে ছিলাম একটা শ্রেণীর কাছে আমাদের সম্পর্কে ভুল বার্তা ছড়িয়েছিল আইসেফ মানে কিছু শ্রেণীর মানুষের কাছে ছড়িয়েছিল মুসলিমদের দল আর কিছু শ্রেণীর মানে কিছু শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছিল ওটাকে বিজেপির সুবিধা করে দেবে যত দিন যাচ্ছে দুটো শ্রেণীর মানুষই কিন্তু এগিয়ে আসছে যে আইএসএফ দলিত আদিবাসী মুসলিম সব পিছনে বর্গের মানুষের অধিকারের নিয়ে লড়াই করছে সুতরাং তাদের কথা বলছে এই আইএসএফ আঁকড়ে ধরছে আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে বিজেপি সুবিধা করে দিচ্ছে তারা আজকে বুঝতে পারছে পশ্চিমবাংলায় বিজেপি সব থেকে বেশি সুবিধা তৃণমূল কিভাবে করে দিচ্ছে তারা বুঝে যাচ্ছে ফলে দু হাজার ছাব্বিশে আমাদের ভালো রেজাল্ট হবে সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি